সালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল একজন আলেম এবং একটা ইসলামী সংগঠনের দায়িত্বশীল, তিনি তার আলোচনায় বলতেছিলেন, সরকার যদি রাষ্ট্রীয়ভাবে জাকাত কালেকশন করত তাহলে আমাদের ইনকাম ট্যাক্স দেওয়া লাগতো না। আমি একটু বিষয়টি ক্লিয়ার করতে চাই। ইনকাম ট্যাক্স এবং জাকাত সম্পূর্ণ আলাদা একটা বিষয়। জাকাত হচ্ছে গরিব মানুষের হক একজন অর্থ সম্পত্তিশালী মানুষের কাছ থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এটা দারিদ্র্য বিমোচনের জন্যে। আর ইনকাম ট্যাক্স হচ্ছে আমার কাছ থেকে, সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে, রাষ্ট্রের নাগরিকদের কাছ থেকে ট্যাক্স নিয়ে সেই ট্যাক্সের টাকায় রাষ্ট্রের নাগরিকদেরকে কিছু সার্ভিস দেয়া, যেমন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন প্রদান করা, রাস্তাঘাট কালভার্ট দেয়া, রাস্তার মধ্যে লাইটের ব্যবস্থা করা, বা এই ধরনের নাগরিক সুবিধা প্রদান করে ইনকাম ট্যাক্সের টাকা দিয়ে। ইনকাম ট্যাক্স আমার জন্যেই সরকার খরচ করে, রাষ্ট্র খরচ করে। কিন্তু জাকাতের টাকা যিনি জাকাত দাতা তার কাছ থেকে সরকার কালেকশন করে বা রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কালেকশন করে সেই টাকা দরিদ্র মানুষের মধ্যে বন্টন করবে তাদের দারিদ্র্য বিমোচনের জন্যে, তাদের প্রয়োজন পূরণ করার জন্যে। সম্পূর্ণ দুটি আলাদা জিনিস। কেউ যদি মনে করেন যে আমি তো ইনকাম ট্যাক্স দেই তাহলে আমার জাকাত দিতে হবে না, বা অথবা কেউ যদি মনে করেন যে আমি জাকাত দেই বলে ইনকাম ট্যাক্সের টাকা থেকে আমি কিছু আমার বিভিন্ন কৌশলে রেখে দিতে পারি, তাহলে এটা অন্যায় হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন এবং যথাযথভাবে জাকাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।